আসসালামু আলাইকুম। আজকে একটু অন্য বিষয় বলতে চাই যে মানুষের ভিতরে দুই ধরনের, অনেক ধরনের মানুষ আছে, তবে প্রধানত দুই রকম থাকে। বিশেষ করে মুসলিম সমাজের কথা বলছি, যে তাদের ভিতরে দুই ধরনের, প্রধানত দুই ধরনের লোক দেখা যায়। যেমন যাদের সাথে আল্লাহ তাআলার সাথে রিলেশন থাকে, গভীর সম্পর্ক স্থাপিত হয় বা ইমানদার বলা হয়, তারা তখন মৃত্যুকে পরোয়া করে না, তারা পৃথিবীর সমস্ত হিংসা, বিদ্বেষ, লোভ থেকে নিজেকে সংবরণ করে, তারা বিচলিত হয় না, তাদের থাকে আত্মবিশ্বাস। তারা দরিদ্র হতে পারে, অর্থবিত্তের জন্য তারা খুব বিচলিত হয় না, তারা কোনো পো ধরে বড় হওয়ার চিন্তা করে না, দুর্নীতি মুক্ত থেকে নিজের জীবনকে সুন্দর করার চিন্তা করে এবং আল্লাহর কথাকে মান্য করে। কারণ আল্লাহ তাআলা বলেছেন মহা সাফল্য তাদের যারা আখিরাতে জীবন, পরকাল জীবনে যারা সফলতা হয়ে সফল হয়েছে, তারাই হলো মহাসফল, সফল হয়েছে জীবনে। আরেক ধরনের মানুষ আছে যারা আল্লাহর সাথে রিলেশন নেই, লোক দেখানো নামাজও হয়তো পড়ে কিন্তু বা নাও পড়তে পারে, কিন্তু এরকম মানুষের ভিতরে আত্মবিশ্বাসের সংকট দেখা যায়। তারা সবসময় একটা টেনশন করে এবং বিচলিত হয়, তারা হিংসা করবে আরেকজনকে, তাদের আত্মবিশ্বাস কম থাকে এবং তাদের ভিতরে অহংকার দেখা যায়। তারা গোত্রের অহংকার, পারিবারিক অহংকার, সমাজের অহংকার, চেহারার অহংকার, শিক্ষার অহংকার, বিভিন্ন ধরনের অহংকার তাদের ভিতরে বাসা বাঁধে। এরাই সমাজে মূলত অশান্তি সৃষ্টি করে বেড়ায়। তার চেয়ে কে শ্রেষ্ঠ হয়ে গেল তখন তার প্রতি হিংসা করবে। তার চেয়ে যদি কেউ বড় কিছু হয়, কারো সুনাম শুনলে তার ভিতরে পরশ্রীকাতরতা জন্ম নেয়, হিংসা আসে। এরা হলো যতই ইবাদত বন্দেগী করুক আর নাই করুক, আল্লাহর খুশির জন্য তারা চিন্তা করে না। তারা চিন্তা করে কিভাবে আমি পৃথিবীতে সফল হব, পৃথিবীতে বড়লোক হব, ধনী হব। এমনকি এটা অনেক মাওলানার ভিতরেও থাকতে পারে, তারা দায়িত্ববোধ এড়িয়ে ইসলামের মুসলিম সমাজের স্পর্শ নিয়ে ওয়াজ নসিহত করেও টাকা টাকা ইনকাম করে বড়লোক হওয়ার জন্য, এবং টাকা চেয়ে নেয় যে আমি এত ওয়াজ করলে আমাকে এত টাকা দিতে হবে, পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা। আমি সবসময় চিন্তা করি যারা এই যে অর্থ চেয়ে নেয়, কন্ট্যাক্ট করে, এরা আল্লাহর চোখে তাকাবে কি করে? কারণ আল্লাহ তাআলা বলেছে যে নবী রাসূলরা যেহেতু ইসলামের কথা বলার জন্য কখনো বিনিময় চায়নি, এবং আল্লাহ তাআলা কোরআন পাকে এক জায়গায় বলছেন যে তুমি তাদের অনুসরণ করো যারা বিনিময় চায় না। আর নবীরাও বলেছে আমরা আমরা তোমাদের কাছে বিনিময় চাই না, আমাদের বিনিময়ে আল্লাহ তাআলা দিবেন। কিন্তু বর্তমানে দেখা যায় এই মুসলিম সমাজের ভিতরে অনেকে আছে বিনিময় চেয়ে চেয়ে নেয়, অর্থাৎ ওয়াজ করবে তার বিনিময়ে টাকা নেবে, চেয়ে নিবে। চেয়ে না নিলে হয়তো একটা আলাদা কথা যে কোনো গ্রাম বা কোনো সংস্থা থেকে তাদের কিছু দিল, গাড়ি ভাড়া বা যে কোনো, কিন্তু যখন কন্ট্যাক্ট করে নেয় তখন তাদের ভিতরে ইমান আকিদার আসলে পরিপূর্ণতা আমি দেখি না, এখানে দুর্বলতা। তারা নিশ্চয় আল্লাহর চোখে তাকাতে পারবে না, তারা লজ্জিত হবে। আর যদিও যদি আল্লাহর কাছে তারা পাশ করেও যায়, তবু তারা পরিপূর্ণ শ্রেষ্ঠ ইমানদার হবে, বিবেচিত হবে না, আমার ব্যক্তিগত মত।
আবার দেখা যাচ্ছে যাদের এই আল্লাহর সাথে সম্পর্ক স্থাপিত নেই, সম্পর্ক নেই, আল্লাহকে ভয় করে না বা ভালোবাসে না, তারা দেখা যাবে কোনো দেশকে, কোনো ব্যক্তিকে ভয় করে বা কোনো জীবজন্তুকে ভয় করে। তারা প্রতিবেশী দেশ, যেমন অনেকেই এই যে ভারতকে ভয় পাওয়ার কারণে হাসিনা ও তার দোসর অনেকেই, এই আমার সঙ্গে অনেক তর্ক হয়েছে, তারা ভারতকে ভয় পায় বলেই সব কিছু তাদের দিয়ে দিতে চায় এবং তাদের ভয়ে ভয়ে থাকে এবং ভারত যা বলে তাই মেনে নিয়েছে। এভাবে আমাদের বাংলাদেশের বিশেষ করে হাসিনার যে পন্থী যারা, তার দোসর যারা, তারা এই লাইনের লোক। এরম এমন লোক আছে যে তো বিরাট রাষ্ট্র আমাদের মেরে ফেলবে, খেয়ে ফেলবে, হ্যাঁ, কারণ ইমানের দুর্বলতা। যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় সে কাউকে ভয় পায় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মানে কি? লা ইলাহা নেই কোনো উপাস্য, ইল্লা ব্যতীত, উইদাউট আল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। যে এটাকে দৃঢ়ভাবে ধারণ করে বা দৃঢ় বিশ্বাস করে বা অনুভব করতে পারে, সে তখন মনে করে যে আর কোনো কিছু ভয় পাওয়ার আমার প্রয়োজন নেই এই পৃথিবী পৃথিবীতে বিশ্বজগতে আর কোনো শক্তি, কোনো ভয়, কোনো দেবদেবী, কোনো দেশ, কোনো ব্যক্তিকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। শুধু আল্লাহকে ভয় পাইলেই তার জীবনে সার্থক। কারণ সে অন্যায় করবে না। যে আল্লাহকে ভয় পায় বা ভালোবাসে সে অন্যায় দুর্নীতি করবে না, সে হিংসা করবে না, পরশ্রী কাতর হবে না, কারণ সে জানে তার সফলতা আল্লাহর হাতে। আল্লাহ যদি তার জীবনে সফলতা এনে দেয়, তার পরকালীন জীবনের সফলতাই তার আসল। পৃথিবীতে তাকে যতটুকু আল্লাহ দেয় তাতে নিয়ে সে খুশি থাকে, আত্মতুষ্টি থাকে। এই হলো সবচেয়ে সম্পদশালী, সবচেয়ে ধনী ব্যক্তিকে যে আত্মতুষ্টি, যার আত্মতুষ্টি আছে। এটা কবিতায় কবিরা বলেছে, যে নিজের পরে খুশি, যার যা পেয়েছে তাতেই যে খুশি থাকে, যা পেয়েছে তাই নিয়ে সে তৃপ্ত, সদাই আনন্দিত। পৃথিবী সে ভুলে থাকে, ঘুরে পৃথিবী তার পিছু পিছু। তো ধন্যবাদ সবাইকে এই সংক্ষিপ্ত আলোচনার জন্য। ভালো থাকবেন।